ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। তা বলো, সবাই গরমে কেমন আছো? আমি কিন্তু ওই মোটামুটি আছি, একদম ভালো নেই বা বলবো না, ওই মোটামুটি আছি। যা গরম পড়েছে আর কি বলবো। তো আগের দিন দেখলে তো জামাই ষষ্ঠীর বাজার করা হয়েছে। তো জামাইয়ের জানো আসার সময়ই হয়নি দুপুরে, সেই রাতে আসবে জানো। জামাই এত ব্যস্ত, নতুন জামাই তাও এত ব্যস্ত, তো কি আর বলবো বলো। তাই রাতেই খাওয়া দাওয়া হবে। তাই দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসের জন্য সব কেটে নেওয়া হয়েছে। আর এখানে বসিয়েছি এই দেখো গিলে মেটে পা, এইগুলোই কষা কষা হবে, মাংস আর করব না। নতুন জামাইকে এইসবই খাওয়াবো। তোমাদের তো বললাম আর একটা নতুন বর খুঁজেছি, সেই নতুন বরই আসবে গো আজকে, সেই জন্যই পাটা খাওয়াবো। বাবা কোন দিন ছেড়ে দিয়ে চলে যাবে, মাংস টাংস খাইয়ে দিয়ে লাভ নেই গো, এইসবই খাওয়াই জামাই ষষ্ঠীর দিনে। রাতে আসছে আবার কি গো। তো তারপরে দেখো রান্না করতে করতে আমাদের বাড়িতে অতিথি এসে হাজির। ও বোধহয় জামাই ষষ্ঠী খেতে এইছে নতুন জামাই সেজে, দেখতেই পাচ্ছ চুটকিটা কোদ্দে এসে হাজির হয়েছে। দেখো মাথায় হাত দিলে ও খালি উল্টে পড়ে যাবে। আর এত দুষ্টু, এই ছোট্ট বাচ্চাটা যে এত দুষ্টু হতে পারে আর বলার কথা নয়। আমি তো ওকে কত আদর করছিলাম, জিজ্ঞেস করছিলাম, এই তোমার মা কই, তুমি যে জামাই সেজে চলে এসেছো আমাদের বাড়িতে, তা মাটা কই গো, মাকে বলে এইছো তো নাকি খেতে চলে এইছো জামাই সেজে বলে। আর কি দুষ্টুমিটাই না করছে তোমরা শুধু দেখো। হঠাৎ করেই চলে এইছে আর এসে এইরকম দুষ্টুমি এইরকম কাণ্ড কারখানা করছে। আর আমার জানো ছোট ছোট বাচ্চাদের এরম ছোট ছোট বিড়াল বাচ্চাদের খুব ভালোবাসি আমি। আর ও এসছে দেখে একটু কোলে নিয়ে আদরও করে দিয়েছি। আর তারপরে দেখবে মাথায় হাত দিলে কেমন উল্টে পড়ে যায়। ও বাবা, এ কি আদরে বাবা, আদুরে একটা। আমাদের চেনে না জানে না, হঠাৎ করে এসে হাজির হয়েছে, মাথায় হাত দিলে আবার উল্টে পড়ে যাবে, ও বাড়ি যাবে না, ও আজকে জামাই সেজে এই বাড়িতেই থেকে যাবে। আর কি বলবো, কত যে চব্য। তারপরে দেখো ওকে নিয়ে খেলতে খেলতে আর আমি রান্নার কথা ভুলে গেছি, এদিকে রান্না বসিয়ে আর আমি ওর সাথে খেলছিলাম। তো মা বলে, হ্যাঁ রে তুই কি রান্নাটা করবি না, তাহলে ঠিক আছে আমিই করে দিই। তো মাই করে টোরে নামিয়ে দিল। আর এদিকে ফ্রাইড রাইসের চালটা মানে ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট। আর এইদিকে দেখো নতুন জামাইয়ের জন্য লিচু, আম, মিষ্টি একবার প্লেটে করে সাজিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ নতুন বর আসছে, রাজকে তো ছেড়েই দিলাম, নতুন বরকে একটু সুন্দর করে মিষ্টি ফিষ্টি দিতে হবে না, নাহলে আবার রেগে যাবে। তো নতুন জামাইয়ের মুখটা দেখো, এই যে আমাদের নতুন জামাই, দেখতে পাচ্ছ আমার নতুন বর, নতুন বর এসছে আমার জামাই ষষ্ঠী খেতে, আমার মায়ের নতুন জামাই, দেখতে পাচ্ছ কি সুন্দর করে লিচু খাচ্ছিল। তো যাই হোক, তারপরে খাবার দাবার বাড়া হলো। নতুন জামাইকে তো একটু সুন্দর করে খাবার দাবার দিতে হবে, তাই না বলো? জামাইয়ের জন্য আবার মাংস টাংস করিনি বাবা, অত পয়সা কে খরচা করে গো। এই যে ঠ্যাং ফ্যাং নিয়ে এসেছি, এইসবই খাওয়াবো নতুন জামাইকে, নতুন বর এইসবই খাক গো, বেশি ভালো মন্দ খাওয়াবো না, নতুন বর, নতুন বর ধরেছি বাবা, রাজকে ছেড়ে দিয়ে আর তারপরে এইটাও যদি ছেড়ে দেয় তারপরে কি হবে, তাই এইসবই খাক। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করছিলাম, সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। যাই হোক, জামাই ষষ্ঠী নাই বা হলো, এরকম খাওয়া দাওয়া তো হতে পারে। বিয়ে হওয়ার আগে জামাই ষষ্ঠী খাওয়া দাওয়াটা ঠিক না, বিয়ে হওয়ার পর জামাই ষষ্ঠী খাবে কোনে, কারণ তখন একটা আলাদাই মানে এক্সপিরিয়েন্স হবে, আলাদাই আনন্দ হবে। তো এখন জাস্ট একটু খাওয়া দাওয়া হোক, এটাই আনন্দ। একসঙ্গে সবাই পরিবারে সবাই একসাথে খাওয়া দাওয়া করলে বেশ মজাই লাগে। আর সেটা যদি জামাই ষষ্ঠীর দিন হয় খুব ভালো হয়। জামাই ষষ্ঠী নাই বা পালন হলো, জামাই ষষ্ঠী পালন হবে, জামাই হয়ে আসুক তারপরে জামাই ষষ্ঠী পালন হবে, সেটা তো আরও মজার ব্যাপার, তাই না বলো? তাই এইটুকুনি আমাদের এই বেশ আনন্দ করে খাওয়া দাওয়া আমরা শুরু করে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করি। আর আমি দেখো এখানে খেতে বসে গেছি। এতক্ষণ ধরে যে রান্নাবান্না করলাম, একটু খেয়ে টেস্ট করতে হবে তো। দেখো সত্যি দারুণ হয়েছে, মা ফ্রাইড রাইসটা দারুণ করেছে। আমি তো আর রান্নাবান্না কই করলাম, ওর সাথে খেলতে খেলতেই তো হয়ে গেল, মাই করলো। আর ঠ্যাংগুলো, ঠ্যাং খেতে আমি ভীষণই ভালোবাসি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, মানে খুব টেস্ট হয়েছে খেতে। তো যাই হোক, এরম করে মজা করতে করতে দিনটা কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।